আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম। সো আজকে দুইটা ডেলিভারি দিলাম, একটা হচ্ছে ঢাকাতে আর একটা যাচ্ছে হচ্ছে আপনার গাইবান্ধা। সো সবাই দোয়া করবেন যাতে করে খুবই সুন্দরভাবে এটা পৌঁছে যায় তাদের মালিকের কাছে। এক ভাইয়ের কাছে দিলাম দুই পেয়ার বাচ্চা, আর একটা হচ্ছে রানিং এক পেয়ার। রানিং এক পেয়ার এটা যাচ্ছে হচ্ছে ঢাকাতে। আর গাইবান্ধা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার দুই পেয়ার বাচ্চা কবুতর যাচ্ছে, রেসিং পিজনের বাচ্চা। সো ওই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ বাস স্ট্যান্ড। এটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ বাস স্ট্যান্ড। এখান থেকে ডেলিভারি দিচ্ছি। সবাই দোয়া করবেন যাতে করে সুন্দরভাবে সঠিকভাবে ইনশাল্লাহ মালগুলো পৌঁছে যায়। সো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন ভিউয়ার্স। আজকে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, আমি এক জায়গায় ছিলাম, সেখান থেকে আজকে এখানে আসতে হয়েছে, তো যার কারণে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম বেশ কিছুদিন ধরে। সো আজকেও আসি, সো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।